আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ছাপান্ন পাতায় যে ভাগ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো শুরু করি। তোমরা সবাই ছাপান্ন পৃষ্ঠা বের করো। দেখো এক নম্বর দিয়ে লেখা আছে ভাগ করো। এখানে মোট বিশটা অঙ্ক আছে। প্রথমে এক নম্বরে আছে ষাট ভাগ তিরিশ। এখানে কি আমরা তিরিশ দিয়ে ষাটকে ভাগ করব। তো আমরা তো আগেই জানি যে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, আর যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে, তাই না? এটা তোমরা মুখস্থ রাখবা। তাহলে এক নম্বর দেখো, এক নম্বরে কি, এক নম্বরে এই তিরিশ দিয়ে ষাটকে ভাগ করতে হবে, তাই তিরিশ ভাগ ষাট। এখন তোমরা দেখো তিরিশ দিয়ে যদি ষাটকে ভাগ করা হয় খুবই সহজ। কেমন? ধরো এখানে শূন্য আছে আর এখানে শূন্য আছে, এই শূন্য দুটো যদি মনে করো না থাকে তাহলে তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই বার যায় না? হ্যাঁ, দুইবার নিলেই কিন্তু এই অঙ্কটা হয়ে যাবে। মানে তিরিশ দুখানে কত হয়? তিরিশ দুখানে ষাট। দেখো উত্তরটা কিন্তু হয়ে গেল। তাহলে কত হলো? ভাগফল হলো দুই। তাহলে উত্তরটা তোমরা লিখে নিবা, হ্যাঁ, ভাগফল কত হচ্ছে দুই। আচ্ছা, এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে চল্লিশ দিয়ে নব্বইকে ভাগ করতে হবে। এখন চল্লিশ দিয়ে নব্বইকে ভাগ করলে দেখো এখানে চল্লিশের ঘরের নাম তো দিয়ে পড়ে, তাহলে চল্লিশ দুখানি আশি। এবার বিয়োগ করো, নব্বই থেকে আশি বিয়োগ করলে হবে দশ। দেখো এখানে ভাগশেষ হচ্ছে দশ আর ভাগফল কত? দুই। তাহলে উত্তর তোমরা লিখবা ভাগফল দুই আর ভাগশেষ দশ। এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে দুইশো চল্লিশ ভাগ তিরিশ, তোমার তিরিশ দিয়ে দুইশো চল্লিশকে ভাগ করতে হবে। এখন দেখো তিরিশের ঘরের নামটা কিন্তু আমরা জানি না, তাহলে কিভাবে করব। তখন একটা আমরা অনুমান করব যে তিন দিয়ে চব্বিশকে ভাগ করব। তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে দেখো কয়বার যায়, তিন আটটা চব্বিশ না? হ্যাঁ, এখন যে আমরা আট ধারণা করে নিলাম সে আটের সাথে এই তিরিশ গুণ করব, তাহলে হয় কিনা দেখি। আটে শূন্য শূন্য আর তিন আটটা চব্বিশ, কত হলো? দুইশো চল্লিশ হচ্ছে? হ্যাঁ হচ্ছে। তার মানে আট বার যাবে, আট বার দিলে হবে দুইশো চল্লিশ। দেখো একবারে কিন্তু মিলে যাচ্ছে, তাহলে ভাগফল হবে আট। এবার চার নম্বর দেখো, এখানে দেখো তিনশো দশ ভাগ চল্লিশ, তার মানে চল্লিশ দিয়ে তিনশো দশকে ভাগ করতে হবে। এখন প্রথম কাজ হচ্ছে আমরা কি করব, যে এখানে যে চার আছে, চার দিয়ে আমরা তিনকে তো ভাগ করতে পারবো না, তাহলে দুইটাকে হিসাব করব। তো চার দিয়ে একত্রিশকে যদি ভাগ করা হয় তাহলে কতবার যায়? দেখো চার সাতটা আঠাশ, চার আটটা বত্রিশ, বত্রিশ নিলে তো হবে না, তার মানে আঠাশ নিতে হবে। চার সাতটা আঠাশ, সাতবার। সেই সাত আর চল্লিশ একটু গুণ করে দেখি, দেখো চল্লিশ গুণ সাত কত হয়? সাত শূন্য শূন্য, চার সাতটা আঠাশ, কত হলো? দুইশো আশি। তার মানে এখানে লিখবো হচ্ছে দুইশো আশি। কয়বার দিলাম? সাতবার। এবার বিয়োগ করো, এখানে শূন্য একে এগারো ধরতে হবে, এগারো থেকে আট বিয়োগ করলে হবে তিন, হাতে থাকবে এক, সে এক দুইয়ের সাথে যোগ করলে তিন তিন মিলে গেলে কোনো বাইশ শূন্য বসে না। তাহলে এখন ভাগফল কত হলো? ভাগফল হচ্ছে সাত আর ভাগশেষ হচ্ছে তিরিশ। এটা তোমরা লিখে নিবা।
এবার পাঁচ নম্বর দেখো, পঁয়তাল্লিশ ভাগ পনেরো, পনেরো দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করতে হবে। তো খুবই সহজ, তিন পনেরো পঁয়তাল্লিশ, ভাগফল তিন। এবার ছয় নম্বর বিরানব্বই ভাগ ছেচল্লিশ, তার মানে ছেচল্লিশ দিয়ে বিরানব্বইকে ভাগ করতে হবে। দেখো এখানে এটাও খুব সহজ, দুই দিয়ে যাবে, ছেচল্লিশ দুখানে বিরানব্বই, এটাও কিন্তু হয়ে গেল। তাহলে ভাগফল কত? এটা দুই। তারপর সাত নম্বর দেখো, সাত নম্বরে কি তিরাশি ভাগ একচল্লিশ, তাহলে একচল্লিশ দিয়ে তিরাশিকে ভাগ করব। তাহলে একচল্লিশ দিয়ে যদি তিরাশিকে ভাগ করা হয় তাহলে কতবার যাবে? দেখো দুই বার যাবে। এখানে একচল্লিশ দুখানি বিরাশি, বিয়োগ করলে হবে এক, তাহলে ভাগফল হচ্ছে দুই আর ভাগশেষ হচ্ছে এক। এবার আট নম্বর দেখো, আট নম্বরে আছে নিরানব্বই, তাহলে নিরানব্বই ভাগ আঠাশ, তাহলে আঠাশ দিয়ে নিরানব্বইকে ভাগ করব, তাহলে কতবার যেতে পারে? দেখো আমরা আঠাশের সাথে তিন গুণ করে দেখি হয় কি না। তিন আটটা চব্বিশের চার, হাতে থাকবে দুই, তিন দুখানে ছয় আর দুই আট, কত হলো? চুরাশি। তার মানে তিনবার যাচ্ছে, তিনবার নিলে আমরা পাচ্ছি কত? চুরাশি। এবার বিয়োগ করে ফেলো, নয় থেকে চার বিয়োগ করলে হবে পাঁচ, আর নয় থেকে আট বিয়োগ করলে হবে এক, তার মানে হচ্ছে পনেরো। ভাগফল হচ্ছে তিন, ভাগশেষ হচ্ছে পনেরো। এবার নয় নাম্বার দেখো, নয় নাম্বার হচ্ছে একশো আটষট্টি ভাগ বিয়াল্লিশ, বিয়াল্লিশ দিয়ে একশো আটষট্টিকে ভাগ করতে হবে, তাহলে কতবার যেতে পারে? আমরা ঠিক আগের মতো আইডিয়া করে নিই। দেখো এখানে চার আছে, দেখো এখানে প্রথমে চার আছে আর এখানে প্রথমে এক আছে, তাহলে চার দিয়ে এককে তো ভাগ করা যাচ্ছে না, সেই জন্য আমরা দুইটা ধরবো, কত? ষোলো। তো চার দিয়ে ষোলোকে ভাগ করলে দেখো চার চারে ষোলো, চারবার। এখন যে চারবার আমরা ধারণা করে নিলাম সেটা এখন বিয়াল্লিশের সাথে গুণ করে দেখি, বিয়াল্লিশ গুণ চার, চার দুখানি আট, চার চারে ষোলো হয়েছে, হয়েছে। তাহলে কত বাজে? চারবার যাচ্ছে, চারবার দিলে একশো আটষট্টি, তাহলে ভাগফল হচ্ছে কত? চার। এবার দশ নম্বর দেখো, দশ নম্বরে তিয়াত্তর দিয়ে চারশো পঞ্চান্নকে ভাগ করতে হবে। তিয়াত্তরের ঘরের নাম তো আমরা যেহেতু জানিনি, তাহলে আগের মতোই আমরা করব যে প্রথমে আছে সাত, এই সাত দিয়ে চারকে তো ভাগ করা যাচ্ছে না, দুইটা সংখ্যা ধরে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে ভাগ করে একটা ধারণা করে নেওয়া যায় যে কতবার যেতে পারে। সাতের ঘরের নামটা পরে দেখো ছয় সাতটা বিয়াল্লিশ, সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ নিলে তো বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছয় সাতটা বিয়াল্লিশ, ছয়বার নিয়ে দেখি হয় কি না। তিয়াত্তর গুণ ছয়, তিন ছয় আঠারোর আট, হাতে থাকে এক, ছয় সাতটা বিয়াল্লিশ আর এক কত? তেতাল্লিশ, কত হচ্ছে? এটা কিন্তু হচ্ছে, তার মানে ছয় বার দিলে হবে চারশত আটত্রিশ। এবার বিয়োগ করো, পাঁচকে আমরা পনেরো ধরবো, তাহলে পনেরো থেকে আট বিয়োগ করলে হবে সাত, হাতে থাকবে এক, সে এক তিনের সাথে যোগ করলে চার, পাঁচ থেকে চার বিয়োগ করলে হবে এক। দেখো এখানে চার চার মিলে যাচ্ছে, তার মানে ভাগফল হচ্ছে ছয় আর ভাগশেষ হচ্ছে সতেরো। তো এবার এগারো দেখো, এগারো নম্বরে আটাই দিয়ে দুইশো চব্বিশকে ভাগ করতে হবে। তাহলে আটাই দিয়ে দুইশো চব্বিশকে যদি ভাগ করতে হয় তাহলে কতবার যেতে পারে? দেখো আটাই দিয়ে বাইশকে তো ভাগ করা যাচ্ছে না, কিন্তু আমাদের তিনটাকেই করতে হবে দুইশো চব্বিশকে। তাহলে আটাই দিয়ে তিনশো চব্বিশকে ভাগ করলে কতবার যেতে পারে? আমরা প্রথমে নয় দিয়ে গুণ করে দেখি তো, নয় দিয়ে গুণ করলে কত হয়? আট নাম বাহাত্তরে দুই, হাতে থাকে সাত, নয় দুখানে আঠারো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, কত হলো? দুইশো বাহান্ন। তার মানে কি নয় দিয়ে যাচ্ছে না, তাহলে আট দিয়ে দেখি, আট আটটা চৌষট্টি চার, হাতে থাকবে ছয়, আট দুখানে ষোলো আর ছয় বাইশ, কত হলো? দুইশো চব্বিশ। মিলে গেল, কতবার যাবে? আটবার যাবে, আটবার দিলে হচ্ছে দুইশো চব্বিশ, তাহলে ভাগফল হচ্ছে আট। আচ্ছা, এবার বারো নম্বর দেখো, বারো নম্বরে সাতাশ দিয়ে একশো একচল্লিশকে ভাগ করতে হবে, তাহলে কতবার যেতে পারে? দেখো এখানে সাতাশ দিয়ে একশো একচল্লিশকে ভাগ করলে আমরা একটা অনুমান করি যে কতবার যেতে পারে, গুণ করে দেখি। আমরা প্রথমে আইডিয়া করে নিলাম যে পাঁচবার দিলে হয় কিনা। পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, পাঁচ ঘরে দশ আর তিন কত? তেরো, কত হলো? একশো পঁয়ত্রিশ। তার মানে যদি আমি পাঁচবার দিই তাহলে হচ্ছে একশত পঁয়ত্রিশ। এবার বিয়োগ করে ফেলো, এককে এগারো ধরি, এগারো থেকে পাঁচ বিয়োগ করলে হবে ছয়, হাতে থাকবে এক, সে এক তিনের সাথে যোগ করলে চার, তার মানে চার চার মিলে গেলে আর কিছুই হবে না, তাহলে ভাগফল হবে কত? পাঁচ। এবার তেরো নম্বর দেখো, তেরো নম্বরে আছে সাতাশ দিয়ে আটশো সাঁইত্রিশকে ভাগ করতে হবে। আচ্ছা এখন দেখো এখানে আছে সাতাশ, তাহলে সাতাশ দিয়ে আমরা ভাগ করবো প্রথমে এই দুইটাকে, দুইটা কি তিরাশি, তাহলে সাতাশ থেকে তিরাশি বড়, এখন সাতাশ তিরাশি ভিতর কয়বার যায়? হ্যাঁ আমরা একটা ধারণা করি, সেটা প্রথমে সাতাশের সাথে তিন গুণ করে দেখি, তিন সাতটা একুশের এক, হাতে থাকবে দুই, তিন দুখানে ছয়, সাত আট, একাশি হচ্ছে। হ্যাঁ তাহলে তিনবার দিলে কত হচ্ছে? একাশি হচ্ছে। এবার বিয়োগ করো, বিয়োগ করলে দুই হয়, আর এই সাত নেমে গেল। এবার দেখো সাতাশ অক্ষে সাতাশ, তাহলে ভাগফল কত হলো? একত্রিশ। তেতাল্লিশ দিয়ে নয়শো আঠাশকে ভাগ করতে হবে, তাহলে কতবার যেতে পারে? দেখো এখানে তেতাল্লিশ, এখানে তাহলে দুইটা ধরো বিরানব্বই, তেতাল্লিশ বিরানব্বই ভিতর দুইবার যায় মনে হয়, দুইবার দেখি, দুইবার দিলে কত হয়? দেখো তিন দুখানে ছয়, চার দুখানে আট, কত হলো? তেতাল্লিশ দুখানে ছিয়াশি হলো, তার মানে যাচ্ছে। এবার ছয় আর দুইকে বারো ধরবো, ছয় আর কয় বারো, ছয় বারো, হাতে এক, সে এক আটের সাথে যোগ করলে হবে নয়, নয় নয় মিলে যাচ্ছে। এবার আট নেমে গেল।
এবার তেতাল্লিশ এখানে কয়বার যায়? একবারই যায়, তেতাল্লিশ অক্ষে তেতাল্লিশ, বিয়োগ করো আট থেকে তিন বিয়োগ করলে হবে পাঁচ, ছয় থেকে চার বিয়োগ করলে হবে দুই, কত হলো পঁচিশ। তার মানে ভাগফল হচ্ছে একুশ আর ভাগশেষ হচ্ছে পঁচিশ। এবার ষোলো নম্বর দেখো, ষোলো নম্বরে পঁচিশ দিয়ে সাতশো চৌষট্টিকে ভাগ করতে হবে। এখন দেখো পঁচিশ দিয়ে প্রথমে ভাগ করবো ছিয়াত্তরকে, পঁচিশ দিয়ে ছিয়াত্তরকে ভাগ করলে তিনবার যায়, তিন পঁচিশ পঁচাত্তর, বিয়োগ করলে এক হয়। এবার এই চার নামায় দিলাম। এখন দেখো এখানে পঁচিশ এখানে চোদ্দো, তাহলে কিভাবে করবা, যখনই নিচে ছোট হবে তখন শূন্য বাদ দিতে হবে, এখানে শূন্য দিবা এখানেও শূন্য দিবা, দিয়ে বিয়োগ করে দিবা, তাহলে কত হলো, এখানে ভাগফল হলো তিরিশ আর ভাগশেষ হচ্ছে চোদ্দো। এবার সতেরো নম্বর দেখো, সতেরো নম্বরে তেরো দিয়ে দুই হাজার সাতশত পঁচানব্বইকে ভাগ করতে হবে। তাহলে প্রথমে তেরো দিয়ে সাতাশকে ভাগ করো, হ্যাঁ তেরো দিয়ে সাতাশকে ভাগ করলে দেখো দুই বার যায়, তেরো দুখানে ছাব্বিশ, বিয়োগ করলে এক, এবার এখানে নয় নামালাম। এবার তেরো উনিশের ভিতরে এক বার যায়, তেরো অক্ষে তেরো, বিয়োগ করো ছয়, এবারে পাঁচ নামায় দাও। এবার দেখো পাঁচ তেরো পঁয়ষট্টি, কি মিলে গেল না? হ্যাঁ, তাহলে ভাগফল হচ্ছে দুইশত পনেরো। আচ্ছা এবার আঠারো নম্বর দেখো, আঠারো নম্বর হচ্ছে চোদ্দো দিয়ে তিরিশ তিরিশকে ভাগ করতে হবে। এখন প্রথমে কি চোদ্দো দিয়ে আমরা ভাগ করবো তিরিশকে, তাহলে তিরিশ চোদ্দো দুখানি কত আঠাশ, এবার বিয়োগ করো, বিয়োগ করলে হবে দুই, এবার এখান থেকে তিন নামায় দাও, তাহলে তেইশ হলো, তাহলে চোদ্দো তেইশের মধ্যে একবার যায়, চোদ্দো অক্ষে চোদ্দো, আর তেরো থেকে চার বিয়োগ করলে হবে নয়, আর হাতে এক, সে এক, একের সাথে যোগ করলে দুই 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 মিলে যাচ্ছে। এবার এখানে নামাবো হচ্ছে এই শূন্যটা নব্বই, তাহলে চোদ্দো খান নামতে পড়ো, পাঁচ চোদ্দো সত্তর, ছয় চোদ্দো কত চুরাশি, বিয়োগ করলে হবে ছয়। এখন দেখো ভাগফল হচ্ছে দুশো ষোলো আর ভাগশেষ হচ্ছে ছয়। এবার উনিশ নম্বর, আঠারো দিয়ে এক হাজার ছয়শো চুয়াত্তরকে ভাগ করতে হবে। এখন দেখো এখানে দুইটা ধরলে আঠারো, এখানে দুইটা ধরলে ষোলো, তাহলে হচ্ছে না, আমাদের তিনটা ধরতে হবে। এখন আঠারো দিয়ে একশো সাতষট্টির ভিতর কত বাদ যায়? দেখো আঠারো ঘরের নামটা কিন্তু আমাদের অনেকেরই মুখস্থ থাকে না, সেখানে গুণ করে দেখি। আচ্ছা প্রথমে আমরা আঠারোর সাথে সাত গুণ করে দেখি, সাত আটটা ছাপান্ন, ছয় হাতে থাকবে পাঁচ, সাতকে সাত, সাত পাঁচ বারো, কত হলো একশো ছাব্বিশ। আচ্ছা আমরা একটু নয় বাদ দিয়ে দেখি হয় কি না। নয় বাদ দিলে আট নাম বাহাত্তরে দুই, হাতে থাকে সাত, এবার নয় অক্ষে নয় আর সাত ষোলো, কত হলো একশো বাষট্টি, তার মানে নয় বাদ যাবে, নয় আঠারো একশত বাষট্টি। এবার বিয়োগ করো, একশো সাতষট্টি থেকে বাষট্টি বিয়োগ করলে পাঁচ হয়, এবার এই চার নেমে গেল চুয়ান্ন। এবার দেখো তিন আঠারো কত, তিন আঠারো চুয়ান্ন, তাহলে ভাগফল হচ্ছে তিরানব্বই।
আচ্ছা, এবার বিশ নম্বর দেখো, বত্রিশ দিয়ে নয় হাজার তিনশো ষোলোকে ভাগ করতে হবে। প্রথমে বত্রিশ দিয়ে তিরানব্বইকে ভাগ করলে কতবার যায়? এখানে তিনবার যাচ্ছে না, তিনবার দিলে বেশি হয়ে যাচ্ছে, আমরা এখানে দুইবার দিব। তো দুইবার দিলে দেখো দুই দুখানি চার আর তিন দুখানি ছয়, বিয়োগ করে ফেলি। তিনকে আমরা তেরো ধরি, তেরো থেকে চার বিয়োগ করলে হচ্ছে নয়, হাতে থাকবে এক, সে এক ছয় সাথে যোগ করলে সাত, তো নয় থেকে সাত বিয়োগ করলে দুই হচ্ছে। এবার এক নামালাম। এবার বত্রিশ দিয়ে দুইশো একানব্বইকে ভাগ করলে কতবার যেতে পারে? আচ্ছা, আমরা বত্রিশকে আট দিয়ে গুণ করি তো কত হয়? আট দুখানি ষোলো, ছয়, হাতে থাকবে এক, তিন আটটা চব্বিশ আর এক কত পঁচিশ, কত হলো দুইশো ছাপান্ন। তার মানে আমরা আরেকটু বাড়ায় দেখি নয় দিয়ে, নয় দুখানি আঠারোর আট, হাতে থাকবে এক, তিন নাম সাতাশ আর এক আঠাশ, কত হলো দুইশো অষ্টআশি। তার মানে নয় বার দিতে হবে, নয় বার দিলে দুইশো আটাশি হয়। দুইশো একানব্বই থেকে দুইশো আটাশি বিয়োগ করলে হবে তিন। এবার এই ছয় নামায় দিলাম, তাহলে বত্রিশ অক্ষে বত্রিশ, এবার বিয়োগ করলে হবে কত চার। দেখো তাহলে ভাগফল হচ্ছে দুইশো একানব্বই আর ভাগশেষ চার। এবার দুই নাম্বার দেখো, সহজ পদ্ধতিতে ভাগ করো। এখানে মোট চারটা অঙ্ক আছে। দেখো প্রথম অঙ্কটা সাত হাজার ছয়শো ভাগ দুইশো, এই অঙ্কগুলো করতে হবে সহজ পদ্ধতিতে। কিভাবে দেখো, সহজ পদ্ধতিতে যদি করি, এখানে দেখো দুইটা শূন্য আছে, এখানে দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য দুই শূন্য কাটা, তাহলে কি থাকছে দেখো ছিয়াত্তর ভাগ দুই। এখন দুই দিয়ে ছিয়াত্তরকে ভাগ করতে হবে, দেখো কত হয় তাহলে। দেখো তো দুই দিয়ে ছিয়াত্তরকে যদি আমরা ভাগ করি, প্রথমে তিন দুখানি ছয়, এবার সাত থেকে ছয় বিয়োগ করলে এক, আর এই ছয় নেমে গেল। দেখো আট দুখানে ষোলো, কত হলো আটত্রিশ হলো। তার মানে এটার উত্তর হচ্ছে আটত্রিশ। খুবই সহজ। এবার দুই নম্বর দেখো সাত হাজার দুইশো ভাগ নয়শো, এখানে দেখো আমরা দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দিচ্ছি, বাহাত্তর ভাগ নয়, নয় ঘর নামটা পড়লে কত হয় আট নাম বাহাত্তর, দেখো উত্তর হচ্ছে আট। এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে এখানে এক লক্ষ ভাগ এক হাজার। এখন দেখো এখানে তিনটা শূন্য আর এখান থেকে তিনটা শূন্য আমরা কেটে দেবো, তাহলে থাকছে কি এখানে থাকছে একশো ভাগ এক, এক দিয়ে একশোকে ভাগ করলে তো একশোই হয়, তাহলে উত্তর হচ্ছে একশো। এবার চার নাম্বার দেখো, চার নম্বরে তিনশো পঞ্চাশ ভাগ পঁচিশ, এখানে দেখো এখানে কিন্তু আর শূন্য নাই, তাহলে কি হবে এখানে আমরা একবারে ভাগ করে দেব। দেখো তো আমরা আলাদা জায়গায় ভাগ করে দেখি কত হয়। এখানে পঁচিশ দিয়ে তিনশো পঞ্চাশকে ভাগ করি, প্রথমে পঁচিশ পঁয়ত্রিশ হাজার একবার যায়, পঁচিশ অক্ষে পঁচিশ, এবার বিয়োগ করলে হচ্ছে দশ, আর এই শূন্য নামাই দিলাম। এবার দেখো চার পঁচিশ একশো, কত হলো চোদ্দ হচ্ছে, তো এটার উত্তর হচ্ছে চোদ্দ।